বাণিজ্যিক বিমান চলাচলে সুপারসনিক ফ্লাইটের স্বপ্ন বাস্তবায়নের পথে আরও এক ধাপ এগিয়ে গেল মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা NASA. মঙ্গলবার দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় প্রথমবারের মতো সফলভাবে উড্ডয়ন করেছে পরীক্ষামূলক বিমান এক্স ফিফটি নাইন। তীব্র গতিতে উড়লেও এর অত্যন্ত ক্ষীণ শব্দ সবাইকে অবাক করেছে। সাধারণ বাণিজ্যিক বিমানের তুলনায় প্রায় ষাট শতাংশ বেশি গতিতে উড়তে সক্ষম নাসার এই বিমানটি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
প্রবল বেগে উড়ে যাচ্ছে সুপারসনিক বিমান, তবে নেই তীব্র শব্দ। চোখে না দেখা পর্যন্ত বিশ্বাসই হবে না উড়োযানের উপস্থিতি। অত্যাধুনিক এই প্রযুক্তিটি নাসার আবিষ্কার। মঙ্গলবার দক্ষিণ ক্যালিফোর্নিয়ার একটি মরুভূমির আকাশে প্রথমবারের চেষ্টাতেই উড্ডয়নে সফল হয় নাসার পরীক্ষামূলক বিমান এক্স ফিফটি নাইন। সূর্যোদয়ের প্রায় এক ঘন্টা পর পামডেল শহরে ওড়ানো হয় প্রায় একশো ফুট লম্বা জেটটি। একক ইঞ্জিন চালিত এই বিমানের গতি ঘন্টায় প্রায় পনেরোশো কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে সক্ষম। পঞ্চান্ন হাজার ফুট উচ্চতায় উঠতে পারে বিশেষ এই জেটটি, যা সাধারণ বাণিজ্যিক বিমানের দ্বিগুণ। এক্স ফিফটি নাইনের তীব্র আওয়াজ এড়ানোর রহস্য হল এর বিশেষ বায়ুগত নকশা। বিমানটির আকৃতি বায়ুর চাপকে সমানভাবে ছড়িয়ে দেয়, ফলে বিস্ফোরণ সদৃশ আওয়াজ সৃষ্টি হয় না। কেবল গাড়ির দরজা বন্ধের মতো মৃদু সনিক থাম শোনা যায়। ভবিষ্যতের বাণিজ্যিক সুপারসনিক বিমানের প্রযুক্তি যাচাইয়ের জন্য পরীক্ষামূলক মডেল হিসেবে তৈরি করা হয়েছে নাসার এই বিমানটি। বিশেষজ্ঞরা বলছেন, তীব্র শব্দ ও কম্পন না থাকায় যাতায়াতের এক নতুন দ্বার উন্মোচন করতে যাচ্ছে উড়োযানটি। এর ফলে দূরপাল্লার যাত্রা হবে তুলনামূলকভাবে অনেক দ্রুত ও আরামদায়ক। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।